আসুন দেখি গরুর দাম কত কালীকচ্ছ বাজারে। প্রতিটা গরুকে দাম জিজ্ঞাসা করব, আপনারা ভিডিওতে দেখতে থাকেন প্রতিটা গরুর দাম কত, মাংস কতটুকু, সাধারণ একটা আইডিয়া দেবো। মানবিক লিটন ভাই, কালীকচ্ছ বাজার। ভাই, এই গরুটার দাম কত ভাই?
1,20,000।
1,20,000। এই গরুটা 1,20,000 টাকা। ভাই, এই গরুটার দাম কত ভাই?
125।
1,25,000। এখন কিন্তু গরুর দামটা আহামরি বেশি না।
না।
1,25,000 টাকা যে গরুটা, এটা মাংস কতটুকু হবে?
3.75 মণ।
3.75 মণ। তাহলে তো গরু সস্তা।
গরু সস্তা।
যা বুঝতেছি আমি। এই সব গরু কার?
জি, আমার।
ওই, এই গরুটার দাম কত? 1,30,000। আর এটা?
এটা 150।
1,50,000। এই লাল গরুটা 1,50,000। আর ভাই, এইটা দেখো তো ভাই, সবগুলো দাম বলে যাও।
এটা 130 বল।
1,30,000 এটা। আর এটা দাম বলে দেবো একটু কষ্ট।
এটা আমার না, এটা ওই।
মুরব্বি, এই গরুটার দাম কত? 80,000। 80,000। আজকে কালীকচ্ছ বাজারে তেমন গরু উঠেনি সকালবেলা। মাশাআল্লাহ, অনেক বড় গরু একটা এখানে। ভাই, এই গরুটার দাম কত ভাই? 2.5 লক্ষ টাকা। মাংস কতটুকু হবে? মাংস 6 মণ হবে। খুব সুন্দর গরু, 6 মণ মাংস হবে। 2.5 লক্ষ টাকা গরু বিক্রেতা দাম চাচ্ছে। বাজারের মোটামুটি আজকে সকালবেলা এই গরুটাই বড় দেখতেছি। মোটামুটি আমি কিছুটা আপনাদের দাম দেখাতে পেরেছি। বাজার দরটা অনেকে আইডিয়া করে নিতে পারেন যে বাজারে ক্রেতারা দাম চাচ্ছে এত টাকা, কিন্তু ভাই, এই গরুটার দাম কত? হ্যাঁ, 1,40,000। মাংস কতটুকু হবে এটা? 3.5 মণ। 1,40,000, 3.5 মণ মাংস। এটার দাম কত ভাই? 1,40,000। মোটামুটি দাম আপনারা জানলেন, শুনলেন, 1,40,000 এই যে সামনের গরুগুলো। আরও কিছু গরুর দাম দেখিয়েছি। মোটামুটি গরুর বাজার অনেকটা সস্তা বলে মনে করছি আমি। কালীকচ্ছ বাজার আজকে যে গরুগুলো দেখালাম, এই গরুই উঠেছে, বেশি একটা গরু উঠেনি, দামও সস্তা।